নমস্কার, আমরা আলোচনা করছি গিরিশ ঘোষের নাটকে স্বামী বিবেকানন্দের প্রভাব। এই অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব আজ পরিবেশিত হচ্ছে। স্বামী বিবেকানন্দের শিবজ্ঞানে জীবসেবা, সর্বতোভাবে পরোপকার করা ও পরার্থে আত্মত্যাগের আদর্শে গিরিশ তার নাটকের চরিত্রগুলিকে বিভিন্ন সময় সৃষ্টি করেছিলেন। ভ্রান্তি নাটকে রঙ্গলাল চরিত্রটি আত্মবিসর্জনের আদর্শে উদ্বুদ্ধ। গিরিশ স্বয়ং এই চরিত্রে অভিনয় করেছেন। একটি দৃশ্যে নবাব মুর্শিদ কুলি খাঁর সঙ্গে রঙ্গলালের কথোপকথন পরিবেশিত হয়েছে। রঙ্গলালের চরিত্রের বিভিন্ন দিক, যেমন স্পষ্টবাদিতা, তেজস্বী মানসিকতা, ভীতিহীনতা, পরোপকার প্রভৃতি, সেই দিকগুলো প্রকাশ পেয়েছে। মুর্শিদ কুলি খাঁ রঙ্গলালকে বলছেন, দেখো হাকিম, তুম হামারা জান বাঁচায়া, কুছ হামসে তুম মাঙ্গো। রঙ্গলাল হচ্ছেন হাকিম। তিনি বলছেন, জনাব, আমি যা চেয়েছি তা তো আপনি দিয়েছেন। তখন নবাব বলছেন, আচ্ছা, তুমি কি হিন্দু না মুসলমান? রঙ্গলাল বলছেন, নবাব সাহেব, আপনি কে? আপনি কি হিন্দু না মুসলমান? নবাব বলছেন, আরে এ ক্যা বাত, আমি তো মুসলমান হ্যায়, তুম ভি মুসলমান হো গিয়া, হামারা ঘর মে খিচড়ি খায়া, তোমারা জাত মার গিয়া। রঙ্গলাল বলছেন, জনাব, খানা খেলে যদি হিন্দু মুসলমান হয় তাহলে আপনি হিন্দু হয়েছেন। আপনার অসুখের সময় আমি গাঁদাল পাতার ঝোল রেঁধে খাইয়েছি। তখন নবাব মুর্শিদ কুলি খাঁ বলছেন, আচ্ছা, তুম শাদি নেই কিয়া? রঙ্গলাল বলছেন, না হুজুর, তোমার মতো গোলামি করবার শখ আমার নেই। তখন নবাব বলছেন, হাম নবাব হ্যায়, হামকো গোলাম কহো? রঙ্গলাল বলছেন, গোলামি আর কারে বলো নবাব সাহেব, দিল্লিতে খাজনা পাঠাবার জন্য রাত্রে তোমার ঘুম হয় না, খাবার দিলে একজনকে না খাইয়ে খেতে পারো না, মনে করো কে বিষ মিশিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে চমকে ওঠো, ভাবো কে ছুরি মারবে। আমার অত শত চিন্তাই নেই, যেখানে পড়ি সেখানেই ঘুমোই, যা পাই তাই খাই, দিল্লির খাজনার ভাবনা ভাবি না। বলো দেখি নবাব সাহেব, তুমি নবাব না আমি নবাব? ঠাকুর যেমন বলতেন যে আমি জগদম্বার বালক, আমি খাই দাই আর মায়ের নাম করি, আর কিছু জানি না। এই অশান্ত পৃথিবীতে একমাত্র ঈশ্বরের প্রতি যারা নির্ভরশীল তারাই একটু শান্তিতে জীবনযাপন করতে পারেন।
হাইকোর্টের বিচারপতি মাননীয় সারদাচরণ মিত্র বঙ্গীয় সমাজের কন্যাদান প্রথা অবলম্বনে তার বহুদিনের পরিচিত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে একটি নাটক লিখতে অনুরোধ করেছিলেন। তখন girish Ghosh বলিদান নাটকটি লিখেছিলেন এবং সশ্রদ্ধ চিত্তে তার নামে নাটকটি উৎসর্গ করেছিলেন। এই নাটকে কিশোর এটি মুখ্য চরিত্র। সে লেখাপড়া জানা শিক্ষিত যুবক, সে পরীক্ষায় রায়চাঁদ প্রেমচাঁদ স্কলারশিপ পেয়েছে। স্থানীয় যুবকদের নিয়ে সে বান্ধব সমিতি গঠন করেছে। এই সমিতির সকল সভ্যই সমাজের কোনো না কোনো কল্যাণমূলক কাজ করে থাকে। বলিদান নাটকে স্বামী বিবেকানন্দের সেবা, আদর্শ ও পরোপকার কাজকে প্রাধান্য দেওয়া হয়েছে। নাটকের শেষে দেখা যাচ্ছে যে কন্যা হিরণ্ময়ীর আত্মহত্যার ফলে তার পিতা করুণাময় গোয়াল ঘরে প্রাণত্যাগ করেছে এবং তার স্ত্রী সরস্বতী স্বামীর শোক সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করেছে। এই যে বিচারপতি সারদাচরণ মিত্র এই কন্যাদান প্রথা সম্বন্ধে তাকে লিখতে বলেছিলেন, তাই তিনি girish Ghosh এই নাটকটি লিখেছিলেন। এখানে ঘনশ্যামের উক্তিতে নাটকের বিষয়বস্তু এবং এই নাটকটি রচনার উদ্দেশ্য প্রকাশিত হয়েছে। ঘনশ্যাম চরিত্রটি শেষে বলছে যে আমাদের সমাজে কন্যার পিতার এই পরিণাম, ঘরে ঘরে এই শোচনীয় অবস্থা, কোথাও পুত্রবধূর আত্মহত্যা, কোথাও কন্যা পরিত্যক্তা, প্রতি গৃহে দারিদ্র, সকলের চক্ষের উপর এই শোচনীয় দৃশ্য গৃহে গৃহে নিত্য বিরাজমান। তথাপি আমরা পুত্রের শুভ বিবাহে কন্যার পিতাকে পীড়ন না করে পারি না। বাংলায় কন্যা সম্প্রদান কি সম্প্রদান নাকি বলিদান? নমস্কার।